এয়ারপোর্টে হয়রানি, টিকিটের হয়রানি, সব কিছুতে হয়রানি চলতেছে এখন, যেটা বাস্তবতা। আমরা বছর 3 বছর পরে দেশে আসি, কিন্তু আমাদের এয়ারপোর্টে যেগুলো সমস্যাগুলো ইয়া করতে হয় সব সমস্যা, প্লাস বাইরের রাষ্ট্রের বিমানে যতটুকু ভাড়া পাই আমরা, বাংলাদেশের বিমান ডবল ডবল বিমানে ভাড়া তারা নিতেছে। আমরা প্রবাসীরা এটা নিয়ে অনেক দুঃখিত, অনেক কষ্ট করতেছি। এটা ইউনূস স্যারের কাছে বলতে চাই, আপনি আসছেন দেশে, আমরা একজন সরকার চলে গেছে যে আপনি আসছেন, আপনার কাছে আমাদের একটা আকুল আবেদন, আপনারা প্রবাসীর দিকে আপনারা চোখ দেন, চেষ্টা করেন, আমাদের বিমানের এটা চেষ্টা করেন। আমাদের যে প্রবাসী ভাইগুলো মারা যায় ওদেরকে কিছু সহযোগিতা করার জন্য, আসা যাওয়ার জন্য কিছু সহযোগিতা করেন। কাজের সার্টিফিকেটের জন্য অনেক হয়রানি হইতেছে, টাকা দিলে আপনার হইতেছে, টাকা না দিলে হইতেছে না। এটা আমি ডক্টর ইউনূস স্যারের কাছে এটা বলতে চাই, এটাও অতি দ্রুতভাবে এটার যেন দ্রুতভাবে কাজটা সমাধা করা যায়।